আসসালামু আলাইকুম খামারি ভাই, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে আমি এখন যে গরুটার পাশে দাঁড়িয়ে আছি, এই গরুটাকে কোরবানির জন্য বিক্রি করে দেওয়া হবে। যদি তাই এই কোরবানির জন্য গরু কিনতে চান বাড়িতে থেকে, খামার থেকে এসে দেখে দেখে, তাহলে ডেসক্রিপশনে স্ক্রিনে এদের নাম্বার দেওয়া থাকবে এই গরুর, তাহলে এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা এই গরু কিনতে পারবেন কোরবানির জন্য। দেখেন আসলে কত সুন্দর গরু, এই যে গরু সাদা লাল মিশ্রিত, মাংস দিয়ে দেখেন ভরপুর, কত সুন্দর। দর্শক ভাইরা দেখেন ওই পাশে আগে যেটা ছিল ওটাও কোরবানির জন্য বিক্রি করা হবে। দেখেন এটাও কোরবানির জন্য বিক্রি করব। এটা সাদা কালো মিশ্রিত, খুবই সুন্দর গরু, মাংস দিয়ে ভরপুর, চার দাঁতের গরু। এটা হলো শাহিওয়াল জাতের গরু, কোরবানির জন্য বিক্রি করা হবে। তাই যদি আপনারা কেউ গরু কিনতে চান বাড়িতে এসে কোরবানির জন্য, তাহলে আপনারা দেখে দেখে গরু দেখে কিনতে পারবেন। ভাই আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এই দুইটা গরু কি আপনার?
জি আমার।
কোরবানিতে বিক্রি করবেন?
অবশ্যই।
যদি কেউ আপনার কাছে গরু কিনতে আসে তাহলে বাড়ি থেকে তো বিক্রি করে দিবেন। আপনার নাম কি?
মোহাম্মদ ওমর ফারুক, বরহর ইউনিয়ন, দুর্গাপুর গ্রাম, উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা।
সিরাজগঞ্জ জেলা। এই ঠিকানা আসলে আপনার গরু বিক্রি করে দিবেন বাড়ি ফিরে আসলে?
অবশ্যই।
দর্শক ভাইরা দেখেন, ভাইয়ের নাম হলো ওমর ফারুক, দুর্গাপুর গ্রাম, বড়হর ইউনিয়ন, উল্লাপাড়া উপজেলা, সিরাজগঞ্জ জেলায়। এই ঠিকানা যদি আপনারা আসেন, আসলে স্ক্রিনে এদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে এসে আপনারা এই গরু দেখে দেখে কিনতে পারবেন। খুবই সুন্দর গরু, আইকনিক সাইজের গরু, আসলে চমৎকার। দেখেন মাংস দিয়ে ভরপুর, চতুর্দিকে শুধু মাংসই, কোনো দিকে কমতি নাই এই গরুর। তাই অবশ্যই আপনারা নিঃসন্দেহে আসতে পারেন এই গরু কেনার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।